তুমি কোথায় চলে গেলে? আমার তো কষ্ট হয় আব্বু। আব্বু, তোমার কথা অনেক মনে পড়ে। জানো আব্বু, সবাই আমাকে এখন বলে এতিম মেয়েটা, বাবা নাই। আমার জানো তখন খুব কষ্ট হয়, বুকটা ফেটে যায়। এই শহরে সব আছে, শুধু তোমার ভালোবাসা নাই আব্বু। তোমার এই ছোট্ট ডরিন এখন অনেক বড় হয়ে গেছে। তোমার কত শখ ছিল আমাকে নিয়ে, কত কথা বলতে আমাকে। আজকে আমি এতিম হয়ে গেছি। এটা তো হওয়ার কথা ছিল না কখনো। এত স্বপ্ন ছিল তোমার, আর তুমি কোথায় চলে গেলে? আমার তো কষ্ট হয় আব্বু, এত কষ্ট আমি সহ্য করতে পারি না। আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না। আমাদের কত কথা, গল্প, আবদার, আজ তুমি নেই। আমার তো কষ্ট হয় অনেক। আব্বু, তুমি আমার পৃথিবী, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথা হচ্ছে না বলে মনে করো না আমি তোমাকে ভুলে যাব, কখনো না আব্বু। আমিও জানি তুমি আমাকে দেখছো, তুমি তো আমাকে অনেক ভালোবাসো। তাহলে আমাকে রেখে কেন চলে গেলে বলো বাবা? ডরিন নামটিও তোমার রাখা ছিল আব্বু। আমার অনেক কষ্ট হচ্ছে, প্রতিটা রাত তোমার জন্য আমার বালিশ ভিজে যাচ্ছে। আমি জানি আব্বু, তুমি দেখো আমাকে, আমি কষ্টে আছি অনেক, কিন্তু কি করবে বলো, তুমি তো আর আমার সাথে কথা বলতে পারছো না। আমি তো এমনটা চাইনি কখনো। আমি খুব একা আব্বু, আমার যে অনেক কষ্ট হচ্ছে। যখন তার শ্বাসরোধ করেছে, সে তো আমার আব্বু। আমি জানি সে তো চেষ্টা করেছে হয়তো বাঁচার, তখন তারা তো কয়েকজন ছিল। আমার আব্বু আর চেষ্টা করেও পারেনি। আমার আব্বু বুঝেছিল শিওর যে আমি এখনই মরে যাব। তখন অনেক কষ্ট হচ্ছিল আমার আব্বুর। চোখ দিয়ে তখন অঝরে পানি পড়ছে। আমি সন্তান, আমি বুঝতে পারি। আমার যে অনেক কষ্ট হয়, আমি সহ্য করতে পারি না তোমার চোখের পানি। আহারে আহারে, আমার বুকটা ফেটে যায়, এখনই মরে যাব। একজন মানুষ বুঝতে পারলে কতটা তার কষ্ট হতে পারে সে কথা বলার না। আমার দীর্ঘ নিঃশ্বাসে তোমার হত্যার মানুষ নামে পশুর বিচার হবেই ইনশাল্লাহ বাবা। আমি তো আছি তোমার মেয়ে, আমি আনারের সন্তান, এটাই আমার পরিচয়। এভাবেই একটি মেয়ে তার বাবার জন্য প্রতিদিন বুক ভরা কষ্ট নিয়ে আহাজারি করে যাচ্ছে। বাবা কি ফিরবে নাকি ফিরবে না? মানুষ নামে যে কসাইগুলো এমন নির্মমভাবে তাকে টুকরো টুকরো করেছে, তাদের কি বিচার হবে? মেয়েটি কি তার বাবার শরীরের এক টুকরো মাংস পাবে দাফন করার জন্য? হাঁটি হাঁটি পা পা করে যে ব্যক্তিটি তাকে হাঁটা শিখিয়েছেন, যে ব্যক্তিটি নিজের হাতে রাজনীতি শিখিয়েছে, সেই ব্যক্তিটি আজ হয়তো এই দুনিয়াতে আর নেই। এমপি আনারের নিখোঁজে আজ শুধু ঝিনাইদহ নয়, গোটা বিশ্বের মানুষ নিস্তব্ধ। গত ১২ই মে দুপুরে চিকিৎসার জন্য কালীগঞ্জ থেকে কলকাতায় যান এমপি আনার। তারপর ১৩ই মে থেকে তিনি নিখোঁজ হন। এরপর জানা যায় এমপি আনার খুন হয়েছেন। বিভিন্ন সিসি ক্যামেরার রেকর্ড দেখে আসামি শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তারপরই উঠে আসে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য। তবে নিখোঁজের এতদিন পরেও মেলেনি এমপি আনারের লাশ। সব মিলিয়ে এর শেষ কি হবে তা কারো জানা নেই। তাই তো বাবা ফেরার অপেক্ষায় মেয়ে। ডরিনের অপেক্ষার যেন শেষ নেই।